আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সিআরটি টেলিভিশনের সার্কিট রয়েছে। তো যে টেলিভিশনটি রিপেয়ার করতেছি টেলিভিশনটি হলো ওয়ালটন কোম্পানির, আর এটা হলো ওয়ালটন টেলিভিশনের সার্কিট বোর্ড। তো এই টেলিভিশনের সমস্যাটি হলো টেলিভিশনটিতে ডিশ লাইনে অটো চার্জ দেওয়ার পরে ছবি ধরছে হচ্ছে 20 থেকে 15টা। তো এটাই এই সার্কিটের প্রবলেম। তো আমি স্ক্রিনটা দেখাতেছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, শুধু এর কাজটাই দেখাবো। তো আমরা এখন টেলিভিশনটি এসি লাইন ইনপুট করব। এসি লাইন ইনপুট করে আমরা টেলিভিশনের এখানে যে একটি টিউনিং বক্স রয়েছে অর্থাৎ চ্যানেল বক্স, তো এই চ্যানেল বক্সের ভোল্টেজগুলো স্টোর হচ্ছে কিনা তো এটা আমরা টেস্ট করব। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে টেলিভিশনে যদি এখানকার কিছু ভোল্টেজ মিসিং হয় তাহলে টেলিভিশনে অটো চার্জের প্রবলেম হয়, যেমন ছবিগুলো কম আসে এবং জিরো থেকেই অটো চার্জিং দাঁড়িয়ে থাকে। তো আমরা টেলিভিশনের এখন পাওয়ারটি ইনপুট করে দিয়ে ভোল্টেজটি পরিমাপ করে দেখব। টেলিভিশনের এসি লাইনটা ইনপুট করে দিয়েছি। এখন আমরা ডিজিটাল মাল্টিমিটারটি দিয়ে টেলিভিশনের আউটপুট মেইন ভোল্টেজটি পরিমাপ করে দেখব। তো এখানে ডিজিটাল মাল্টিমিটারটি ডিসি মোডে রাখা আছে। তো আমরা এই সাইড আউটপুট ভোল্টেজটি পরিমাপ করব। তো এখানে মেইন আউটপুট ভোল্টেজ আমরা দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছে 114 ভোল্টেজ। তো ব্যান্ডের যে সার্কিটগুলো রয়েছে তো এই সার্কিটগুলোর ক্ষেত্রে চায়না সার্কিটের থেকে একটু ভোল্টেজ বেশি হয়। চায়না সার্কিটে আমরা যেমন 110 ভোল্ট এখানে আউটপুট করে রাখি, আর এখানে দেখতে পাচ্ছি 114 আছে। তো এই সার্কিটগুলোতে 115 ভোল্টেজ পর্যন্ত উঠালে কোনো সমস্যা নাই। তো এখন আমরা এই সাইডের যে চ্যানেল বক্স দেখতে পাচ্ছি, তো চ্যানেল বক্সের সাইডের ভোল্টেজটি পরিমাপ করে দেখব। তো আমরা মিটারের নেগেটিভ প্রুফটি যে কোনো একটি নেগেটিভ সাথে ধরলাম, ধরার পর আমরা এই সাইডে যে এখানে দেখতে পাচ্ছি চ্যানেল বক্সের কিছু লেগ আছে। তো এই লেগের এখানে আমাদের তো প্রথম লেগে আমরা দেখতে পাচ্ছি 3 ভোল্টেজ ইনপুট দেখাচ্ছে, 3.9 ভোল্ট। তো এটি এজিসি ভোল্টেজ, এখানে 4-এর মতো হয়ে থাকে ভোল্টেজটি, তো ভোল্টেজটি ঠিক আছে। তারপরে এটা হলো গ্রাউন্ড, তারপরের ভোল্টেজটি আমরা দেখব। তো এই দুইটা টিউনিংয়ের ক্ষেত্রে কাজ করে, তো এই দুইটা টিউনিংয়ের জন্য। আর এই সাইডে আমরা 5 ভোল্টেজ ইনপুট আছে নাকি এটি টেস্ট করব। তো আমরা এই পিনে দেখতে পাচ্ছি 5 ভোল্টেজ এখানে ইনপুট আছে, এখানে দেখাচ্ছে 4.9 ভোল্ট। তো এই সাইডে একটি ভোল্টেজ ইনপুট হয়, এটা হলো যেহেতু ব্যান্ডের সার্কিট, আর ব্যান্ডের সার্কিটে ডাটা চ্যানেল বক্স ব্যবহার হয়, ডাটা অর্থাৎ 33 ভোল্টের চ্যানেল বক্স ব্যবহার হয়। তো আমরা এই পিনে 33 ভোল্টেজ ইনপুট আছে নাকি এটি টেস্ট করব। তো এই সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে 1.3 ভোল্টেজ দেখাচ্ছে, তো এখানে কিন্তু 33 ভোল্টেজ ইনপুট নাই। তো আমরা এই সাইড ধরে এখানে কিছু রেজিস্ট্যান্স আছে, তো এই রেজিস্ট্যান্সগুলো আমরা টেস্ট করে করে দেখব কোথায় ভোল্টেজটি মিসিং হয়েছে। তো এই সাইডে আমরা দেখতে পাচ্ছি একটি রেজিস্ট্যান্স আছে, তো এর এই প্রান্তে ধরলাম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেম ভোল্টেজ 1.3 ভোল্ট। তো এইভাবে ধরতে ধরতে আমরা এই সাইডের লাইনটা দেখতে পাচ্ছি এখান দিয়ে এই যে এইখানে এসছে। তো আমরা এই লেগও দেখতে পাচ্ছি এখানে 1.7 ভোল্টেজ দেখাচ্ছে। তো আমরা এই সাইড দিয়ে আর একটা রেজিস্ট্যান্স আছে, তো রেজিস্ট্যান্সের এই পাশে ধরলাম, তো এখানেও সেম ভোল্টেজ। তো এখানে মেইন যে ভোল্টেজটা কিন্তু স্টোর হয়েছে এই যে এই সাইড থেকে, এখানে যে একটা আউটপুট যে ডাইভার্ট ট্রান্সফরমার দেখতে পাচ্ছি আমরা, তো আউটপুট ডাইভার্ট ট্রান্সফরমারের এখান থেকে কিন্তু ভোল্টেজটা ওই সাইডে ইনপুট হয়েছে। তো আমরা এই সাইডে দেখতে পাচ্ছি এখানে 44 ভোল্টেজ ইনপুট আছে।
আর এই সাইড দিয়ে কিন্তু এই ভোল্টেজটা এই রেজিস্ট্যান্স এসেছে। তো এই রেজিস্ট্যান্সের এখানেও আমরা দেখতে পাচ্ছি 44 ভোল্ট। তো এর অপোজিট পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি 1.2 ভোল্ট। তো এই রেজিস্ট্যান্সের এই পাশ দিয়ে কিন্তু ভোল্টেজটি পার হচ্ছে না। তো আমরা সার্কিটটা ওইদিকে করে এখানে দেখবো যে কত মানের রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে এবং রেজিস্ট্যান্সটি নষ্ট হয়ে গেছে কিনা। তো আমরা সার্কিটের এই পাশে দেখতে পাচ্ছি এখানে যে এই দুইটা যে রেজিস্ট্যান্স আছে, তো এটার এই পাশে যে রেজিস্ট্যান্সটি এটা দিয়ে কিন্তু ওখান থেকে 44 ভোল্টেজ ইনপুট হয়েছে। আর ইনপুট হওয়ার পরে এই সাইডের রেজিস্ট্যান্সটি দিয়ে সরাসরি এখানে যে চ্যানেল বক্সের 33 ভোল্ট, তো সেই 33 ভোল্ট এসে এখানে ইনপুট হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি জিনার ডায়োড লাগানো আছে। তো এই যে আমার হাতের নিচে যে ডায়োডটি দেখতে পাচ্ছেন এটি হলো 33 ভোল্টের জিনার ডায়োড। তো এই জিনার ডায়োডটি শর্ট হলেও কিন্তু ওখান থেকে ভোল্টেজটা এখানে ইনপুট হবে না। তো এখন আমরা মাল্টিমিটার দিয়ে এই ডায়োডটি শর্ট হয়ে গেছে কিনা এটি টেস্ট করে দেখব। তো আমরা মাল্টিমিটারটি ডায়োড মোডে রেখেছি এখানে ডায়োডটি পরিমাপ করার জন্য। তো এখন আমরা এই সাইডে ডায়োডটি দেখব যে শর্ট হয়ে গেছে কিনা। তো ডায়োডের আমরা এই পাশে পজিটিভ এবং এখানে নেগেটিভ ধরলাম। তো ধরার পর এখানে দেখতে পাচ্ছি আমরা রিডিং দেখাচ্ছে। তো আমরা এই সাইডে ধরলাম, তো দুই সাইডে আমরা দেখতে পাচ্ছি রিডিং দেখাচ্ছে। তো ডায়োডটি এখান থেকে খুলে পরিমাপ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট নাই, আর এটা খুলে পরিমাপ করলে সঠিক মাপটা আমরা বুঝতে পারবো। তো আমরা আবারও সার্কিটটা এসি লাইন ইনপুট করব। এসি লাইন ইনপুট করে ওই রেজিস্ট্যান্সের উপর দিয়ে আমরা একটি রেজিস্ট্যান্স লাগিয়ে দেখব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 1K resistance নিয়েছি, আর এখানে যে রেজিস্ট্যান্সটা আছে এই রেজিস্ট্যান্সের উপর দিয়ে আমরা এই সাইডে দেখবো যে ভোল্টেজটি ইনপুট হয় কিনা। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি রেজিস্ট্যান্সটা উপর দিয়ে লাগিয়ে রেখেছি। তো এখন আমরা সার্কিটের এসি লাইনটা আবারও ইনপুট করে দিলাম। তো এসি লাইনটা আমরা ইনপুট করে দিয়েছি। মাল্টিমিটার দিয়ে যদি এখন আমরা এই সাইডের ভোল্টেজটি পরিমাপ করে দেখি, তো রেজিস্ট্যান্সের এই পাশে আমরা দেখতে পাচ্ছি 44 ভোল্ট ইনপুট এবং এই পাশে এখন দেখাচ্ছে 8 ভোল্ট। তো আপনারা এখানে ভালো করে ফলো করে দেখতে পাবেন যে আমি যে রেজিস্ট্যান্সটা এখান থেকে ঝালাই দিয়েছি, তো সেই রেজিস্ট্যান্সটা কিন্তু এখান থেকে পুড়ে যাচ্ছে। তো এটা দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে কিন্তু কালো হয়ে গেছে এবং এই সাইড দিয়ে ধোঁয়া বের হচ্ছে। তো এই রেজিস্ট্যান্সটি কিন্তু এখানে লাগানোর পরে পুড়ে যাচ্ছে, তার মানে এই সাইডে শর্ট আছে। তো চ্যানেল বক্সের এখানে যে জিনার ডায়োডটি আমরা পরিমাপ করলাম, তো সেই জিনার ডায়োডটি সার্কিট থেকে খুলে দিতে হবে। খুলে দেওয়ার পর এখান থেকে আমাদের আর একটা জিনার ডায়োড লাগিয়ে টেস্ট করতে হবে। তো এই সাইডে সার্কিটের যে 33 ভোল্টের ইনপুট লাইন, তো 33 ভোল্টের ইনপুট লাইনের কিন্তু এই লেগের সাথেই এখানে একটি জিনার ডায়োড লাগানো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়োডের চিহ্ন দেওয়া, এটা হলো 33 ভোল্টের ডায়োড। তো আমরা এই ডায়োডটি এখান থেকে খুলে দেবো। খুলে দেওয়ার পর এখানে একটি নতুন একটি ডায়োড লাগাবো আমরা 33 ভোল্টের। তো আমরা এই বোর্ড থেকে এই ডায়োডটি খুলে নেব। তো আমি বোর্ড থেকে এই ডায়োডটি খুলে নিয়েছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো 33 ভোল্টের একটি জেনার ডায়োড। তো আমরা এই ডায়োডটি এখন চেঞ্জ করে ফেলবো এখান থেকে। তো ডায়োডগুলো হয়তো মাপে শর্ট দেখায় না, কিন্তু এখানে কানেকশন দেওয়ার পর অর্থাৎ ভোল্টেজটি পাওয়ার পরে ডায়োডটি শর্ট হয়ে যাচ্ছে।
তো ওই ডায়োডের পরিবর্তে এখানে একটি ডায়োড নিয়েছি, এটি হলো নতুন ডায়োড, আর এটা হলো জেনার ডায়োড। এখানে 33 ভোল্ট লেখা আছে গায়ের সাথে। তো এখানে কিন্তু 33 ভোল্টের ডায়োড লাগাতে হবে। যদি আমরা অন্য কোনো ভোল্টেজের ডায়োড লাগাই তাহলে এখানে 33 ভোল্টেজ ইনপুট হবে না, আর চ্যানেলগুলো কিন্তু আমরা ফুল পাবো না, অর্থাৎ স্টোর কিন্তু হবে না। তো এটা আমরা লাগাবো, লাগানোর পর ওখানে আমরা ভোল্টেজটি টেস্ট করে দেখব। তো আমরা ডায়োডটি ওই পাশ থেকে পরিয়ে নিয়েছি। তো এখানে আমরা ঝালাইটি কমপ্লিটভাবে দিয়ে নেব। তো আমাদের ডায়োডটি কমপ্লিটভাবে লাগানো হয়ে গেছে। তো এখন আমরা আবারও সার্কিটের এসি লাইনটা ইনপুট করে দিয়ে ভোল্টেজটি আমরা টেস্ট করব যে ওখানে এখন কত ভোল্টেজ ইনপুট হচ্ছে। তো আমরা এসি লাইনটা ইনপুট করে দিয়েছি। তো ডিজিটাল মাল্টিমিটারটি এখানে ডিসি মোডে রাখা আছে। তো এখন ভোল্টেজটি দেখব আমরা। তো সরাসরি আমরা এই 33 ভোল্টেজ লেগে ধরলাম। তো এখন এখানে দেখতে পাচ্ছি আমরা 30 ভোল্টেজ ইনপুট আছে। তো 30 ভোল্টেজ ইনপুট মানে এখানে 33 ভোল্টেজ কিন্তু এখন ইনপুট হবে, কারণ যখন আমরা টেলিভিশনটি অটো সার্চ মোডে দেই তখনই কিন্তু এখানে 0 থেকে 33 ভোল্ট এখানে ওঠানামা করে, আর তখনই চ্যানেলগুলো স্টোর হয়। তো এখন দেখতে পাচ্ছেন এখানে 30 ভোল্টেজ দেখাচ্ছে। তো এটা এখানে 33 ভোল্ট আসবে যখন আমরা চ্যানেলগুলো স্টোর দেবো, অর্থাৎ অটো সার্চ দেবো। তো এখন কিন্তু এই টেলিভিশনটি যদি আমরা অটো সার্চ দিই তাহলে আমরা সম্পূর্ণ এই ছবিগুলা এখান থেকে স্টোর হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই ধরনের যে ব্যান্ডের সার্কিটগুলো রয়েছে, তো এই সার্কিটগুলোতে যদি এখানে এই সাইডে কোনো ভোল্টেজ মিসিং হয় তাহলে চ্যানেলগুলো কিন্তু ফুল স্টোর হবে না। তো আপনারা ভালো করে দেখবেন যে জিনার ডায়োডটি নষ্ট আছে কিনা। জিনার ডায়োডটি যদি নষ্ট থাকে তাহলে এখানে ভোল্টেজটি ইনপুট হয় না। আর যদি চ্যানেল বক্সটি শর্ট হয়ে যায় তাহলে এই লেগটি ছেড়ে দিয়ে এখানে দেখতে হবে যে এখানে কত ভোল্টেজ ইনপুট হয়। যদি এখানে 33 ভোল্টেজ এই লেগ ছেড়ে দেওয়ার পর ইনপুট হয় তাহলে চ্যানেল বক্সটি চেঞ্জ করে দিলেই কাজটি হয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে।